নমস্কার বন্ধুরা, Indian Vlogger Anindita চ্যানেলে তোমাদের আরেকবার অনেক অনেক স্বাগত। আজকে কথা বলবো কর্পূর নিয়ে, কর্পূরের চারটে পজিটিভ সাইড নিয়ে, কি কি উপকারে লাগতে পারে। প্রথম বলি, আমাদের বাড়িতে যখন কোনো গেস্ট আসে বা কোনো অনুষ্ঠান হয়, তারপর যখন তারা চলে যান, তারপর অবশ্যই একটা কাজ করবেন, সমস্ত ঘর গোছানোর পরে আপনারা কর্পূরকে লবঙ্গ সাথে নিয়ে জ্বালিয়ে দেবেন। একটা কর্পূরের ওই যে স্টিকগুলো হয়, ছোট্ট যে কিউবগুলো হয়, সেগুলোকে আপনারা 3টে বা 5টা 7টা লবঙ্গ সাথে নিয়ে জ্বালিয়ে দেবেন, ঠিক আছে? আর সেকেন্ড পয়েন্ট বলবো, যদি কারোর নজর লাগে, বাচ্চা বড় যেই হোক না কেন, যদি নজর লাগে মনে হয়, তাহলে অবশ্যই আপনারা একটুখানি কর্পূর গুঁড়ো নারকোল তেলের সাথে মিশিয়ে সেটা আপনারা স্নানের জলে মিশিয়ে তারপর স্নান করবেন, ঠিক আছে? এটা গেল 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর বলি, যদি আপনি আপনার লাভ লাইফ বা ফ্যামিলি লাইফ ভালো করতে চান, তাহলে কর্পূরকে সিঁদুরের সাথে মিশিয়ে আপনি আপনার ঘরের সাউথ ওয়েস্টে, মানে হচ্ছে গিয়ে দক্ষিণ পশ্চিম দিকে, সাউথ ওয়েস্টে আপনারা রেখে দিন, একটা পাত্রে করে রেখে দেবেন। যদি বাচ্চা, 4 নম্বর পয়েন্ট বলছি, যদি বাচ্চা লেজি হয়, পড়াশোনা না করতে চায়, দেরি করে ওঠে, কথা না শোনে, সেরকম যদি হয়, সেক্ষেত্রে আপনারা কর্পূরকে অল্প একটু স্যাফরন মানে কেশরের সাথে কর্পূর মিশিয়ে অল্প করে দেবেন, কেশরের সাথে কর্পূর মিশিয়ে আপনারা বাচ্চাদের রুমের ঘরে নর্থ ইস্টে, ঠিক আছে, মানে হচ্ছে উত্তর পূর্ব কোণে আপনারা সেটাকে রেখে দিন। কর্পূরের 4টে অভূতপূর্ব ফয়দা বললাম আপনাদেরকে, পজিটিভ সাইড বললাম, অবশ্যই কিন্তু করে দেখবেন, রেজাল্ট পাবেন। ঠিক আছে, আজকে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে ইউটিউবে কিন্তু কোনো পয়সা লাগে না। আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট যদি কিছু জানার থাকে অবশ্যই করবেন। আপনাদের অনেকেরই কোয়েশ্চেন থাকে আমার ফোন নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার। আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিই না, আমি আমার পুরোনো ভিডিওগুলোতেও আপনাদেরকে জানিয়েছি আমি আমার কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করি না। তো আমার ইমেল আইডি আছে aninditaguha2016@gmail.com। আপনারা চাইলে যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই কিন্তু মেইল করতে পারেন, আর আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আপনারা মেইল করেছেন, আমি চেক করে নেব। তো যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, tata, bye bye, see you.